Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো আজকে সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসার পথে বাজার করে ফিরলাম। কয়েকদিন ধরে তোমাদের নিরামিষ রান্না কি করছি সেগুলো শেয়ার করছিলাম, নিরামিষই খাচ্ছিলাম কদিন ধরে। তো তার মাঝখানে একদিন একটু চিকেন করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে দুটো মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুটো মাছের মধ্যে একটা মাছ এর আগে অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো সেটা হয়তো সেরকমভাবে দেখাবো না, কিন্তু আর একটা মাছ সেটা একদম কোনোদিনও দেখাইনি, এই প্রথম রেসিপিটা শেয়ার করব। দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর প্রায় সমস্ত কাজই কমপ্লিট, শুধুমাত্র রান্নাটাই রেখেছি, রান্নাটাই বাকি। যে একেবারে বাজার করে নিয়ে এসে একটু অন্যরকম রান্না করব। আর ভালো লাগছিল না নিরামিষ রান্না, অনেক দিন ধরে টানা চলছিল। তো চলো যাই, এবার রান্না করে তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, সবাইকে ধন্যবাদ যারা এতদিন ধরে আমার পাশে রয়েছো, নিয়মিত ব্লগ দেখো এবং এগিয়ে যেতে সাহায্য করছো, তাদেরকে মন থেকে ভেরি ভেরি thank you. তো চলো এবার যাই, আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যেমনটা আমি বলে থাকি যে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমাদের এগিয়ে যেতে আরও সাহায্য করো। আর নিত্য নতুন অনেক রকমের ভিডিও দেখা শেয়ার করবো তোমাদের সঙ্গে। অনেক দিন কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি, মানে সেরকম টাইপের একটা ভালো কোনো ভালো রান্না, তো তাই আজকে করবো ভাবলাম, তাই রেসিপি শেয়ার করছি। আর dailyroutine তো থাকছেই, আর কি কি করছি সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, দুপুরবেলা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর আজকে ভিডিওর শুরুতে অনেকটাই কথা বলে ফেললাম, আর একটু thank you জানানোর ছিল আমার ফ্রেন্ডসদের যা নিয়মিত আমার ব্লগ দেখে, আমার পাশে থাকে, তাই অনেক দিন thank you সেই রকমভাবে বলা হয়নি, তো আজকে মন থেকে thank you. চলো, আর ভালো লাগলে এই রেসিপিটা শেয়ার করে দিও ফ্রেন্ডস রিলেটিভ সবার মাঝে, যাতে তারা এই রেসিপিটা দেখে ঘরে বানাতে পারে। আর দারুণ হয় খেতে, এইটুকুনি প্রথম থেকে বলে দিলাম। চলো আর শেয়ার করে দিও, আর কমেন্টসে জানিয়ে তারপরে যেও, পরে আবার আসছি, আবার কথা হবে। আজকে দু রকম রান্না করব, তাই আর দেরি না করে ঢুকে পড়লাম রান্না করে। দেখো, লোটে মাছ করব, নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর তার সাথে করব বোয়াল মাছের একটা রেসিপি। কি করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে লোটে মাছটা আগে করব বলে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি করে নিয়েছি। আদা রসুন পেস্টটা খালি বাকি আছে, আর একটু ধনেপাতা রেডি করে রেখেছি, লাস্টে ধুয়ে দেবো লোটে মাছের উপরে। লোটে মাছের একটু পাতলা ঝোল করব, কিন্তু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে একটুখানি লাল লাল করব। তো আগে লোটে মাছটা করে তারপরেই বোয়াল মাছটা করব। বোয়াল মাছটা কী দিয়ে করছি একটু দেখাই। দেখো, পোস্ত নিয়ে নিয়েছি, তো পোস্ত দিয়ে বোয়াল মাছ করবো আজকে, একদম অন্যরকম রেসিপি। দেখো, যদি তোমরা কোনোদিনও এরকম করে না খেয়ে থাকো, করে দেখবে দারুণ লাগে। তো পোস্তটাকে আগে ভালো করে মিক্স করে নিয়েছি, একদম পেস্ট হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করলাম চাল মগজ। চাল মগজ দিলে কিন্তু যে কোনো পোস্তর রান্নায় স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
তো পোস্ত আর চালমগজ মিক্স করার সময় শুধুমাত্র আমি জল ব্যবহার করেছি, আর নুন লঙ্কা কিচ্ছু দিইনি। তো এগুলো পেস্ট করার সাথে সাথে দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর অনেকগুলো মাছই করবো আজকে দুবেলার জন্য। মাছগুলো ভালো করে ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই পোস্ত আর চালমগজের পেস্টটা দিয়ে দিলাম। আর একটুখানি মশলা কিন্তু লেগেই থাকে, কি বলো ফ্রেন্ডস, মিক্সির বাটিতে, সেই কারণে জল গুলে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একে একে সব কিছু অ্যাড করব। তার আগে ফ্লেমটা কমানো ছিল, হাই ফ্লেম করে নিলাম। এবারে ভালো করে মিক্স করার পরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে একে একে নুন হলুদ সব কিছু অ্যাড করব হাই ফ্লেমেই। নুনটা কিন্তু একদমই কম দিলে কালারটা সুন্দর আসে। যে কোনো পোস্ত রান্নায় একটু সাদা সাদা দেখতে ভালো লাগে, পোস্তর কালারটা যাতে একটু বোঝা যায়। আর সেই কারণেই আমি একদম বেশি হলুদ দিইনি, সামান্য পরিমাণে হলুদ দেব। আগে অল্প দিয়ে দেখবে, যদি আরেকটু লাগে তবে আরেকটু অ্যাড করে কালারটা সুন্দর আনতে পারো। পোস্ত বাটা কিন্তু কাঁচা খেতে আমার খুব ভালো লাগে, কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। আমি প্রায় বাটার পর একটু রেখে দিই গরম ভাতে কাঁচা পোস্ত বাটা খাবো বলে। আমার মতন কে কারা কারা করো কমেন্টসে জানিও। আজকে রাখতে ভুলে গেছি, আর আজকে যেহেতু মাছের পরিমাণটা একটু বেশি, যেহেতু দুবেলা করব, তো ভাত দিয়ে খেতে গেলে একটু গ্রেভি লাগে, সেই কারণে আজকে আর নিজের জন্য আলাদা করে পোস্ত বাটা রাখিনি। সমস্ত মাছগুলো দেখো সাজিয়ে সাজিয়ে দিয়ে দিলাম। এরপরে একটু সামান্য জল অ্যাড করব। যেহেতু বললাম দুবেলা করছি তাই শুকনো শুকনো একদম রাখবো না, এই যে এই পরিমাণ ঝোল ঝোল রাখলাম। তো হয়ে যাওয়ার পর আমি বেশ অনেকটাই লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, কারণ এটা খেতে কিন্তু খুব একটা ঝাল হয় না, টিপে খাওয়া যায় লঙ্কাটা। আর একটু ফোটানোর পরেই নিভিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এইটা কিন্তু এক চামচের একটু বেশিই দিতে হবে যাতে খেতে ভালো লাগে আর ফ্লেভারটা আসে। কাঁচা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম। এবার ঢেকে রাখবো, তারপরেই খেয়ে নেব। বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে, এত গরমের পর এরকম সারাক্ষণ বৃষ্টি পেয়ে কি ভালোটাই না লাগছে। আর আজকে বাজার থেকে নিয়ে এসে দু রকমের মাছ, সেই কারণেই ভাবলাম যে দুটো দুই রকমভাবে করি। গরমের সময় তো বেশি রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু এখন এত সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, না দাঁড়িয়ে দাঁড়িয়ে করি। আর দুটো দুই রকমভাবেই করলাম। তবে আজকে বেশি মানে পোস্তটা খেতে ইচ্ছা সৃষ্টি, ওর জন্য দেখো না দুটো আলাদা প্লেট বাটিতে বাড়লাম, ও একা খাবে আজকে। এই যে এটা বেড়ে নিয়েছি আলাদা, আর এই যে আমারটা আলাদা।
আর লোটে মাছটা তোমাদেরকে দেখানো হয়নি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ওটা কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে পেঁয়াজ দিয়ে যেমন বললাম ওরকম করে ঝোল ঝোল করেছি ধনে পাতা দিয়ে। তো এবার খেয়ে নেব। আর চলো তো খেয়ে নিই, আবার কি ফল খাচ্ছি সেটা নিয়ে ফিরে আসছি। একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই লোটে মাছটা কেমন হয়েছে। এই দেখো একদম লাল লাল করে করেছি। আগে অনেকবার রেসিপিটা শেয়ার করেছি বলে আর করলাম না। আর একটু ঝাল ঝাল করেছি আজকে, খেতে ইচ্ছা করছে। আর পোস্ততে কত রকম কতগুলো লঙ্কা দিলাম তোমরা দেখলে, আর এরকম করে বেড়ে নিয়েছি। আর চলো এবার খেয়ে নিয়ে আবার পরে ফিরে আসছি। ভাত নিয়ে গেছি, এবারে একেবারে গুছিয়ে নিয়ে বসলে সুবিধা হয়, তাহলে বারবার উঠতে লাগে না। এই যে বাটি বাটি করে নিয়ে চলে আসছি। মাছ কিন্তু অনেক রকমই করা যায়, তাই তো ফ্রেন্ডস, তাড়াতাড়ি হয়ে যায়। লোটে মাছটা দেখেও কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, জানো তো।
দারুণ হয়েছে বা।
ওর দেখেই বলছে ভালো হচ্ছে, দেখো কি অবস্থা। তো আরগুলো নিয়ে আসি, খেয়ে নিয়ে আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে। দুপুরে খাওয়া দাওয়া করে ফল খেয়েছি আম, তো আর তোমাদের সামনে আসা হয়নি, মানে রান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট। তারপরে এই সন্ধ্যাবেলা আসলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, পিছনে দেখতে পাচ্ছ কত জামা কাপড়ে, দেখো এইখানে নিচে এই যে অনেকগুলো জামা কাপড়ে বসে বসে ভাঁজ করলাম। এই যে উপরে তার একটা পড়ে রয়েছে, ওটা অগোছালো, আর সব এবারে ভাঁজ করে এই রাখলাম উপরে। এবারে উঠে ওগুলো নিয়ে গিয়ে জায়গার জিনিস জায়গায় রাখবো। অনেক কাজ ছিল আজকে। আর এই এখন এখানে বসে আছি আর উঠবো না, এখন অনেকক্ষণ উঠবো না, তার একটা কারণ আছে। এই দেখো দেখাই সৃষ্টিকে, তাহলে বুঝবে। এই দেখো আমি যখন ভিডিও করি চুপ করে থাকে, আমার কথা শুনে আর নিজের কাজ করে। কি কাজ করছে চলো দেখাই। এই দেখো
লুডো খেলবো আমরা
লুডো স্কুলে লাগবে, বুঝলে তো,
পিটিতে, ইনডোর গেমস খেলা হবে পিটিতে।
পিটি ক্লাসে ইনডোর গেমস খেলাবে, তাই একটা করে টিম করে দিয়েছে। তো ও আর ও তিনজন ফ্রেন্ড, মানে চারজন মিলে খেলবে। তো এক একজনকে এক একটা জিনিস নিয়ে আসতে বলেছে। তো ওর লুডোর দায়িত্ব পড়েছে, লুডো কিনে দিয়েছি ওকে।
আমরা খেলবো
তো কালকে নিয়ে যাবে স্কুলে। তার
আর আমরা বাড়িতেও খেলবো।
আগে ভাবলাম একটু মা মেয়ে বসে একটু খেলি। আর ও পারতো আগে ছোটোবেলা, তারপরে মাঝে একদম লুডো খেলাই হয়নি। ক্যারাম খেললেই আমরা আর কি কি খেলি, ক্যারাম, তারপরে এমনি যা যা খেলি তোমাদের সঙ্গে শেয়ার করি।
স্নেক অ্যান্ড লেডার
ওই একটা লেটার্স আছে, তাড়াতাড়ি করে লাগাতে হয় সবগুলো। লুডো খেলা হয় না অনেক দিন। তো আজকে একটু বসেছি, ওর সঙ্গে একটু খেলবো, তাহলে ও মনে থাকবে। ওর খালি একটা জিনিসই মনে আছে, সেটা হচ্ছে 6 পড়লে বেরোয়, এটাই ওর মনে আছে। ওটা আমাকে বলেছে আজকে আসার পথে স্কুল থেকে সারা রাস্তা, যে 6 পড়লে বেরোয়, আর ঘরে ওটা তোলার দান আছে, এইসব জানি। কাটা যে কীভাবে একটা না ইসে পড়লে গুটি কাটা যায় সেটা ওর মনে নেই, মানে ভুলে গেছে। একটুখানি খেললে বুঝিয়ে দেবো। তাই জন্য এই যে লুডো নিয়ে বসেছি। আর এই যে দেখো নতুন ছক্কার, এটা এত ভালো লাগে, খুব স্লিপারি হয়, খেলতেই ভালো লাগে।
ডাইসও আছে। আর দেখো এই নেক্সট একটা নেক্সট পেজও আছে আমাদের এখানে।
নেক্সট পেজও আছে। এই যে ছোটোবেলায় আমরা কত খেলেছি।
দাঁড়াও কোথায় বসে এই দেখো, এটা আরো একটা পেজে স্নেক অ্যান্ড লেডার আছে।
এটা যত্ন করে রাখলে থাকে। ওই যে ছোটবেলায় একটা ছিল, আমি আরও খেলতাম, ওটা যত্ন করে অনেক দিন রেখেছিলাম, তারপরে ও একা একা খেলতো, আর তারপর ছিঁড়ে গেছে। ওটাও প্লাস্টিকের ছিল, প্লাস্টিকেরগুলোই থাকে। আমাদের সময় তো আমরা কাগজের বড় আর একটু লম্বা এরকম বড়গুলো খেলতাম, হেভি ব্যাপার, মানে সন্ধ্যাবেলায় মুড়ি মেখে বসে। আর আমার একটা ব্যাপার ছিল, কাটা গেলে মানে আমার গুটিরা কাটা গেলে আমি আর খেলতাম না, কেন কি জানি, একদম ছোটোবেলায়। বড় হয়ে বুঝেছি যে ওটা কোনো ব্যাপার না, হার জিত রয়েছে। আর যে প্রথম প্রথম কাটা খায় দেখবে সে কিন্তু তার পরের দিকে জিতে যায়, সবার আগে যে তাড়াতাড়ি তার গুটি উঠে যায়। আর যার অনেক তাড়াতাড়ি সবগুলো উঠে যায়, একটা গুটি থেকে যায়, সেটা কিন্তু মানে কোনো না কোনোভাবে কাটা খায়, আবার সে ঘরে বসে থাকে।
হ্যাঁ,
তো এগুলো খুব মজার। তো ওই আমি আর সৃষ্টি এখন খেলবো। আর রাত্রের কিছু রান্না নেই, সেই কারণে আরও নিশ্চিন্ত। দুবেলায় রান্না করে ফেলেছি, লোটে মাছ আর বোয়াল পোস্ত, দারুণ হয়েছিল ফ্রেন্ডস। তো ওইটাই আমরা দুবেলা খাবো বলে রাখা রয়েছে, শুধু আমার ভাত করার আছে, ভাতটা করে নেবো। আজকে ভাত খাবো অনেকদিন পর, এই মাছের জন্যই ভাত খাওয়া, নাহলে তো আমরা রুটি খাই। আর অনেকগুলো জামাকাপড় গোছানো কমপ্লিট, এবার নিশ্চিন্ত বসে বসে খেলবো। তো চলো আজকের মতো tata, bye bye. Like share subscribe সব করে দিও, কমেন্টসে জানিও কেমন লাগলো। আর ভিডিওর শুরুতে বলেছিলাম সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আবার শেষেও বলছি এইভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, যারা আমার ভিডিও নিয়মিত দেখো। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নিয়মিত দেখো আমাদের পাশে, আর এগিয়ে যেতে সাহায্য করো। তো চলো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা, বাই বাই। অতি অবশ্যই বলো যে বোয়াল পোস্তটা তোমাদের কেমন লাগলো, আর যদি কেউ করে থাকো সেটাও কিন্তু কোনো না কোনো দিন আমাকে জানিও যে তোমার রেসিপি শুনে করেছি, ভালো হয়েছিল। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো। মামাম আজকে আছে, এখন সৃষ্টি ছাড়বো কেন? বাই বাই বলো না।
Bye bye.
আর একটা যে বলি, সুস্থ থাকো, ভালো থেকো, হাসি খুশি বল।
সুস্থ থাকো, ভালো থাকো, হাসি খুশি থাকো, আর আমাদের সব ভিডিও দেখতে থাকো। Bye bye.
tata.